আসসালামু আলাইকুম। যারা বলছেন কোড আসে না, এই সমস্যা ওই সমস্যা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণের মধ্যে বারোটা ওটিপি নিয়ে আসছি। আর এখানে যে পার্সেন্টেজ দেখছেন, এটা আসলে কি কারণে পার্সেন্টেজ তো আমার নাইনটি নাইন পার্সেন্ট, কিন্তু এখানে কম দেখাচ্ছে কারণ আমি একবারে তিনটা নাম্বার কপি করে নিই। তো যেটাতে ফেসবুক আইডি থাকবে ওইটাই নেই করি আর কি। তো ভিয়া ব্রাউজারে যাওয়ার পরে ফরগেট পাসওয়ার্ড, এখন আমি মোবাইল ডাটা দিয়ে করছি। এখন মোবাইল ডাটা দিয়ে কোড আসতেছে, এই জন্য মোবাইল ডাটা দিয়ে করছি। যখন হয়তো বা ওয়াইফাই দিয়েও হয়তো আসতে পারে মাঝে মাঝে, তখন ওয়াইফাই দিয়ে করি। যখন হয়তো বা আসে না তখন হয়তো আমি এবিসি প্রক্সি ব্যবহার করি। যখন এবিসি প্রক্সি দিয়েও হয়তো মাঝে মাঝে নাও আসতে পারে, তখন আমি ভিপিএন ব্যবহার করি। মানে যখন যেটা দিয়ে আসবে তখন ওইটা দিয়ে করতে হবে, এই হচ্ছে বিষয়। এবিসি প্রক্সি থাকলেই যে আবার কোড আসবে বিষয়টা এমন না। এবিসি প্রক্সি দিয়ে খুব ভালো কোড আসে ঠিক আছে, কিন্তু সবসময় নাও আসতে পারে। তো যখন আসবে না তখন ভিপিএন দিয়ে করবেন, যখন ভিপিএন দিয়ে আসবে না তখন এবিসি দিয়ে করবেন, মোবাইল ডাটা দিয়ে করবেন। এক এক সময় এক একটা চলে, যখন যেটা চলবে তখন সেটা দিয়ে করবেন। এটা নিজেকে বের করে নিতে হবে, কেউ বলবেন আপনাকে। আপনি যদি আমার কাছে বলেন যে ভাই আপনার কি দিয়ে কোড আসতেছে, ওইটা আপনার সাথে আমার নাও মিলতে পারে। এখন আমার মোবাইল ডাটা দিয়ে আসতেছে, আপনার নাও আসতে পারে। এ হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় হলো যে অনাদার ডিভাইস লগ ইন, এই যে টু ফ্যাক্টরের যে সমস্যাটা আছে, এটা আপনার এবিসি প্রক্সি দিয়ে সমাধান হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এই হচ্ছে বিষয়। তো দেখতে পাচ্ছ এই কোডটা আসলো না, এইবারই মনে হয় প্রথম কোড মিস গেল এই রেকর্ডিং যে অন করলাম। তো যাই হোক, এটা ক্লিয়ার ডাটা দিয়ে দিই, আবার পাঠাই। ক্যাপচা আসলে ক্যাপচা ফিল আপ করে দিবেন, কোনো সমস্যা নাই। অনেকজন এটার জন্য এস এম এস দেন যে ভাই ক্যাপচা আসে কেন এই সেই, এইগুলো কোনো প্রশ্ন হইল ভাই? তো এই যে দেখতে পাচ্ছেন ওটিপিটা চলে আসছে, আমি এখানে জাস্ট কপি করে নিলাম, এরপর এখানে পেস্ট করে দিলাম। একবার কোড আসতে শুরু হলে আপনার কোড আসতে থাকবে মনে করেন। এই যে অনাদার ডিভাইস লগ ইন, এই সমস্যাটা চলে আসলো। তো এখন যেহেতু মোবাইল ডাটা দিয়ে করছি, এখন এটা সমাধানটা দেখি। এবিসিটা কানেক্ট করে, আমার এবিসিতে আবার এমবি নাই। আমার এবিসিতে রানিং এমবি নাই, তারপরে একবার দেখি কানেক্ট করে চলে নাকি।
অনাদার ডিভাইস লগ ইন সমস্যাটা আসলে এবিসি প্রক্সিটা জাস্ট কানেক্ট করে দিয়ে আবার কন্টিনিউতে নেক্সটে ক্লিক করলে হয়ে যায়, পাসওয়ার্ড বসানোর অপশন চলে আসে। তবে যে দেশের নাম্বার নেবেন ওই দেশেরই আপনাকে রেঞ্জ ইয়া বসাইতে হবে। দেখতে পাচ্ছেন অনাদার ডিভাইস লগ ইন সমস্যা আসলো, এবিসি প্রক্সি কানেক্ট করলাম, হয়ে গেল। এখন জাস্ট আপনি পাসওয়ার্ডটা বসাই দিবেন। এইভাবেই কাজ করেন, কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। আমার মোবাইল ডাটা দিয়ে আসছে দেখে যে আপনারও আসবে এটা সবসময় নাও হইতে পারে, ঠিক আছে। আর এবিসি প্রক্সি দিয়েও যে সবসময় ওটিপি আসবে এটাও নাও হইতে পারে, কিন্তু এবিসি প্রক্সি দিয়ে আপনার অনাদার ডিভাইস লগ ইন এই যে প্রবলেমটা, এটার সমাধান হবে, দেখতেই পাইলেন নিজের চোখে, এখনই দেখে নিলেন লাইভ। এই হচ্ছে বিষয়। অনেক সময় হয় কি যে এবিসি প্রক্সি কানেক্ট করতে হলে এরকম হয়ে থেকে যায়, যদি এরকম হয়ে থেকে যায় সমস্যা না, আপনি এটা এখান থেকে কপি করে নেবেন, তারপরেও কোনো সমস্যা হবে না। এই চলেও আসছে। তো আমি যে কপি করে নিলাম, এরপরে জাস্ট এটা কেটে দিয়ে ক্লিয়ার ডাটা দিয়ে দিব। এভাবে করেন, কোনো সমস্যা নাই, কোড আসবে ইনশাল্লাহ। কোনো সমস্যা হলে আমাদের telegram channel এ জয়েন থাকেন।